এই যে ওনার দুই মেয়ে বাপরে ছাড়া কিচ্ছু বুঝে না, মানে বাবার কোলের উপরে উঠে উঠে খালি বসে থাকবো।
একটু চুপ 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 চুপ, ওই যে কি বলে দেখো, একটু মেডিকেলে আসছি, ও আমার কোলে উঠছে ফার্স্টে, এখন ও উঠবে, মানে এখন দুজনে হিংসা করে।
দেখছো? হ্যাঁ হ্যাঁ, ওই যে নামাই দিতে বলতাছে, বলে আরে নামাই দাও,
আমি অনেক পেরেশানের ভিতরে আছি। তোমারে নামতে বলতেছে না, নামাই দিব, নামাই দিই।
নামবো না,
পেরেশান করে ফেলাইছে আমারে, বসতেই দিতেছে না আমারে একটু মতন। বলতেছে যে ও ইয়ে উঠবে, কোলে উঠবে, তো আমি ও কোলে নিছি ওদের দুজনরে।
মুখে হাত দেয় না।
ওই যে কি বলে দেখো,
মানে মেয়েরা যে বাপের পাগল হয় এটাই তার প্রমাণ।
আপনার এই জায়গাটা খালি জায়গা তো একটু সাউন্ডটা একটু বেশি আসে, তো বারবার এরকম করতেছে, হ্যাঁ এটাও করে, হ্যাঁ দেখো এদিক তাকা, গালে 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 এমন করে।
পাখি সাথে।